Hooghly জেলার গোঘাট থানার পশ্চিমপাড়া অঞ্চলের পশ্চিমপাড়া গ্রামের ঘুঘুডাঙ্গা আদিবাসী পাড়া থেকে নতুন পুকুর পর্যন্ত প্রায় 1 কিলোমিটারেরও বেশি দীর্ঘ একটি কাঁচা রাস্তা বর্ষার কাদা ও গর্তের কারণে একেবারেই অচল হয়ে পড়ে। এই রাস্তা দিয়ে প্রায় 550 চাষি প্রতিদিন ধানসহ অন্যান্য ফসল আনা নেওয়া করেন। বহুবার পঞ্চায়েতে অভিযোগ জানানো হলেও কোনো সংস্কার কাজ হয়নি। ফলে ধান কাটার মরশুমের আগে বিপদ বুঝে গ্রামবাসীরাই উদ্যোগ নিয়ে রাস্তা সংস্কারের কাজে নেমে পড়েন। তাদের সঙ্গে এলাকাবাসীর পাশাপাশি বিজেপির স্থানীয় কর্মী ও সমর্থকরাও হাত লাগান। যদিও অঞ্চলটি তৃণমূল কংগ্রেসের নিয়ন্ত্রণে। বিরোধী শিবিরের দুজন পঞ্চায়েত সদস্য গ্রামবাসীর এই প্রচেষ্টাকে সাধুবাদ জানিয়ে কাজে অংশ নেন। এভাবে সরকারি উদ্যোগের অপেক্ষা না করে গ্রামবাসী নিজেদের চাষবাস রক্ষার স্বার্থে নিজ খরচে রাস্তা মেরামতের নজির গড়লেন।
তারা নিচ্ছে না, হাত দিচ্ছে না এখন।
এই মুহূর্তে বিজেপির কর্মকর্তারা আপনাদের সাথে হাত মিলিয়েছে, গ্রামবাসীদের সাথে।
হ্যাঁ।
কতটা লাগছে? ভালো মন্দ হিসাবে কি বলবেন?
ভালো লাগছে, সবারই মাঠের ধান বাড়িতে নিয়ে যাবে, ভালো লাগছে সবারই, সবারই সাথে।
এখানে কি রং দেখছেন নাকি সাধারণ জনগণ হিসেবে কাজ করছেন?
সাধারণ জনসাধারণ হিসেবেই কাজ করছে।
কিলোমিটার রাস্তাটা বেহাল অবস্থা, কারণ বর্ষাকালেতে যে অবস্থাটা হয়, আমরা যে মাঠে আসব, এমনি হেঁটে আসবো, সেটাও কিন্তু আসতে পারছি না। সেই জন্য সামনের মরশুমে ধান উঠবে, সেই ধান ফসলটাকে বাড়িতে তোলার জন্য আমরা গ্রামবাসীরা সবাই মিলে উদ্যোগ নিয়ে রাস্তাটা বাগানোর কাজ চলছে। এই রাস্তাটা আমরা নিজেরা উদ্যোগে তৈরি এখন মেরামত করেছি, কিন্তু সরকারের কাছে অনুরোধ জানাই যেন সামনের সিজনেতে এই রাস্তাটা বোল্ডার মোরাম অন্তত করে রাস্তাটা যেন আমাদের চাষি মহলের একটু উপকার হয় বা সুরক্ষা হয়।
আপনার নাম?
আমার নাম প্রশান্ত পাল।
কারণ বিগত যে 15 বছর আমাদের রাজ্য সরকার চলছে, সেই রাজ্য সরকারের আন্ডারে কোনো রাস্তাঘাট, ড্রেন নিকাশির ব্যবস্থা, তাছাড়া কোনো রাস্তাতে যে কিছু বোল্ডার মোরাম দেওয়ার খুবই প্রয়োজন, সেইগুলো এখন পর্যন্ত দিতে পারেনি। আমরা বারে বারে বলি, কিছু কিছু রাস্তা খুব বেহাল অবস্থায় আছে, সেই রাস্তাগুলোতে কিছু বোল্ডার মোরাম দেওয়া হোক। এই মাঠের যে রাস্তাটা আজকে আমরা কিছু প্রায় 1 থেকে 150 শ্রমিক লেগে নিজেদের স্বার্থে, নিজেদের মানে মাঠের ফসল বাড়ি নিয়ে যাওয়ার জন্য নিজেরা মাথার ঘাম পায়ে ফেলে আজকে তারা নিজেরা মেরামত করছে। কারণ সামনে ধান উঠবে, সেই ধান তারা নিজেদের বাড়ি নিয়ে যেতে পারার জন্য। যে অবস্থায় রাস্তাটা ছিল, কারণ সেই রাস্তাতে ট্র্যাক্টর, গরুর গাড়ি এবং হেঁটে মানে চলাচল করা যাচ্ছিল নি, কিন্তু সেই রাস্তাটাতে আজকে আমরা কোদাল দিয়ে সেটাকে মেরামত করতে পেরেছি।
এখানে কি একটা রং দেখতেই পাচ্ছি যে সেখানে বিজেপির কিছু কর্মীও এখানে সংযুক্ত রয়েছে। আপনি তো বিরোধী নেতা হিসেবে রয়েছেন।
হ্যাঁ, আমি বিজেপির মেম্বার। তো আমি বিজেপির মেম্বার হয়েও পঞ্চায়েতে আমি যে বলি যে পঞ্চায়েত পঞ্চায়েতের জায়গায়, এখানে কোনো রাজনীতি নয়। কারণ আমরা চাই দেশের কাজ, দেশের কাজ যেমন হয়, জনগণ যেমন সুবিধে পায়, সেইটা আমরা তার জন্য পঞ্চায়েতে যে আবেদন করি। তো সেরকম কিছু আমরা সুরাহা পাইনি।
আপনার নাম?
অম্বিকা চক্রবর্তী, পশ্চিমপাড়া অঞ্চল বিজেপি মেম্বার।
রাস্তা সম্বন্ধে, রাস্তা প্রতি বছরই বর্ষাকালে খারাপ হয়ে যায়। যতদিন জব কার্ড চালু ছিল ততদিন জব কার্ড থেকে মেরামত হতো। জব কার্ড বন্ধ হয়ে যাওয়ার পর থেকে এই রাস্তায় আর কোনো মেরামত কাজ হয়নি।
তা কতদিন যাবত মেরামত হয়নি?
আপনি ধরতে পারেন বছর ছয়েক।
বছর ছয়েক হয়নি।
বছর ছয়েক মেরামত হয়নি। আগে জব কার্ড থেকে মেরামত হতো।
তাহলে এই রাস্তার উপরে ভরসা করে এই এলাকার চাষিরাই নিজের চাষের ফসলাদি বাড়িতে নিয়ে আসে।
হ্যাঁ।
তাহলে কিভাবে নিয়ে আসে?
খুব কষ্টের মধ্যে দিয়েই নিয়ে যেতে হয়, ট্র্যাক্টর, গরুর গাড়ি।
এইটা আপনার পশ্চিমপাড়া গ্রাম পঞ্চায়েত অন্তর্গত পশ্চিমপাড়া গ্রাম এটা। এই গ্রামের, আমাদের গ্রামের প্রায় 500টা ফ্যামিলি এই মাঠের রাস্তাটার ওপর দিয়ে সমস্ত ধরনের ফসল ওরা নিয়ে যায়। কিন্তু বর্ষার সময় আমাদের এমন পরিস্থিতি, রাস্তাটা আমরা একটা গরুর গাড়ি নিয়ে আসতে পারছি না। আমরা যে বীজটা রোপণ করব সেই বীজটাকে পর্যন্ত মাথায় করে যে নিয়ে আসবো, হেঁটে আসতে পারছিলাম না। ট্র্যাক্টর, গরুর গাড়ি সমস্ত কিছুই আটকে যাচ্ছিলো, আমরা সেগুলোকে টেনে টেনে তুলি। সেই রকমভাবে এটা চলে যায়। কিন্তু আগামী মরশুম, যেটা ধান আমরা রোপণ করেছি, সেই ধান তোলার মরশুম চলে আসছে, বা আলু বীজ আমরা পুঁতবো মাঠেতে, রাস্তাতে আসা যাওয়ার জন্য গ্রামবাসীদের উদ্যোগে আমরা গ্রামের মানুষ স্ব ইচ্ছায় এসে এই রাস্তাটাকে মেরামত করছে। এই রাস্তাটা হয়েছিল আজ থেকে 15 বছর আগে, তারপর থেকে মেরামতির কোনো উদ্যোগ নেয়নি।
গোঘাটের পশ্চিমপাড়া থেকে চিন্ময় পালের report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, 10-10 আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন 6296152576 এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।